বন্ধুরা, আমি একজন কুয়েত প্রবাসী। আমি কুয়েতে প্রতিদিন কি কি কাজ করি ওইগুলো নিয়মিত দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন আমার পেছনে কবুতরের খামার, আমার কুয়েতের কবুতরের খামার। এখানে প্রায় দুশো প্লাস কবুতর আছে। কবুতরগুলো অসুস্থ ছিল বেশ কয়েকদিন যাবৎ, এগুলো ডিম পাড়তেছিল না, কিছু কবুতর মারা যাইতেছিল। তো ডিম না পারার কারণ আমি কুয়েতিরে বললাম যে কবুতর ডিম পারে না, কবুতর ডিম পারে না, যা ওই কয়েকটা ডিম পারে নষ্ট করে ফেলে, বাচ্চা আসে না। আর যা ওই একটা দুইটা বাচ্চা আসে, এগুলো কি হয়, বাচ্চাগুলো মারা যায়, বাচ্চাগুলো আর বড় হয় না। তাই আমি বলার পর কুয়েতি ওই দিন ডাক্তারে ফোন করছে। ডাক্তারে ফোন করার পর ডাক্তার ওই দিন এসে ইঞ্জেকশন দিছে। আপনারা ভিডিওর নিচে দেখেন, রাত্রেবেলা এসে ইঞ্জেকশন দিয়ে গেছিলো। তো আজকে কুয়েতি আমার ওষুধ দিছে। তো কি কি ওষুধ দিছে দেখেন। এই যে একটা ওষুধ, এই ওষুধটা বললো যে প্রত্যেক এক লিটার পানিতে এক এম এল করে দেওয়ার জন্য। তো আমি এটা দেব, এক লিটার পানিতে এক এম এল করে মিক্স করে খাওয়াবো। আর এখানে কিছু দিছে আপনার পাথর, এই যে এগুলো দেখতে পাথরের মতো। এই যে দেখেন, আমি খুলি দেখেন, পাথরের সাথে ঝিনুক আছে, পাথর এবং ঝিনুক চূর্ণ করা আছে দেখেন। এগুলো বলছে যে খাবারের সাথে মিক্স করে খাওয়ানোর জন্য। তো আমি কুয়েতিকে বলার পর যে এগুলো খাবার দিতেছে কিন্তু কবুতর বাচ্চা দিতেছে না, এই কারণে কুয়েতি একটু টেনশনে পড়ে গেছিলো। আর আমাকে বলছে এই ওষুধগুলো খাওয়া, ইঞ্জেকশন দিয়ে তারপরে দেখা যাক কী হয়। তা সবাই আমার জন্য আর আমার কবুতরগুলোর জন্য একটু দোয়া করবেন। আর কোনো পরামর্শ আছে কিনা আপনাদের কাছে, আর আপনাদের কাছে কোনো পরামর্শ আছে কিনা পরামর্শ দিবেন, পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। এই যে দেখেন কবুতরগুলা, কবুতরগুলো মোটামুটি অসুস্থ ছিল, ডিম পাড়তেছিল না। এই যে দেখেন এখানে তিনটা রুম আছে, চারটা রুম সরি চারটা রুম আছে, চারটা রুমের মধ্যে কবুতর। তো যাই হোক, আমি কবুতরগুলোর এক খাবার দিয়ে দেখি কয়েকদিন খাবার দিয়ে কি হয়, আল্লাহ ভরসা। সবাই সবাইকে আমি আপডেট জানাবো। এই যে আমি এখন এগুলো খাবার দেওয়ার জন্য গম নিতেছি, এই যে গম নিলাম, আর গমের মধ্যে কিছু পাথর অ্যাড করে দিয়েছি। বলছো কিছু পরিমাণ পাথর মানে প্রত্যেকদিন দেওয়ার জন্য, প্রত্যেকটাতে খাবারের সাথে মিক্স করার জন্য।
কিছু পাথর দিয়ে দিলাম, আর পানির মধ্যে আপনার ওই ভিটামিনটা দেব। আমি খাবারের মধ্যে ওই যে পাথরটা ঝিনুক চুনোটা দিছি, আর এখন পানির সাথে এই যে পরিমাণ মতো এই ভিটামিনটা দিয়ে দিতেছি। আল্লাহ ভরসা, দেখি খাওয়ায় কি হয়। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন কবুতরগুলো সুস্থ হয়, পর্যাপ্ত ডিম এবং বাচ্চা যাতে পাওয়া যায়। আমি মিক্স করে নিছি, এখন কবুতরগুলো খেতে দেবো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সবাইকে আপডেট জানাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।